নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল থেকে বাদ পড়া দু হাজার একশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নথি ফের যাচাই করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই যাচাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রার্থীরা National Institute of Open School N I O S থেকে আঠেরো মাসের D.El.Ed কোর্স করেছিলেন। তবে সুপ্রিম কোর্ট একসময় জানায় এই NIOS এর ডিগ্রি বৈধ নয়। পরে এনসিটিই জানায় দু হাজার সতেরো সালের পয়লা এপ্রিলের আগে যারা কর্মরত ছিলেন তাদের ক্ষেত্রে এই ডিগ্রি বৈধ। এর ভিত্তিতে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় বারোশো জনের নথি যাচাই হয়। সেই রায়কে ভিত্তি করে আরও দু হাজার একশো চব্বিশ জন হাইকোর্টে মামলা করেন এবং আদালত তাদের নথি যাচাইয়ের নির্দেশ দেয়। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ WBBPE প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটা নতুন তালিকা প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে। এই তালিকাটি মূলত সেই সব প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলায় পিটিশনার ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি কবে থেকে ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু হবে এবং কি কি আপনাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেই সম্পর্কে বলা আছে। চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের তেরোই জুন, সতেরোই জুন এবং চব্বিশে জুন তারিখের কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে যোগ্য প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য ডাকা হয়েছে। এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি বাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, চলবে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। রবিবার এই ভেরিফিকেশন হবে না, রবিবার বন্ধ থাকবে। ভেরিফিকেশনের স্থান হলো আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সল্টলেক, সেক্টর টু, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রধান ভবন। ভেরিফিকেশনের জন্য প্রার্থীদের যে ডকুমেন্টসগুলি সঙ্গে নিয়ে যেতে হবে এবং এক সেট ফটোকপি নিয়ে আসতে হবে সেগুলো একটু দেখে নেওয়া যাক, যা নোটিশে বলা আছে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট, বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, টেট পাসের সার্টিফিকেট দু হাজার সতেরোর দশই আগস্ট বা তার আগে টেট পাস করেছেন যারা, বিশেষত দু হাজার চোদ্দো সালের টেট সার্টিফিকেট, ইন সার্ভিস স্ট্যাটাসের প্রমাণ দু হাজার সতেরো সালের দশই আগস্ট অনুযায়ী, নিয়োগপত্র এবং গৃহীত জয়েনিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষের থেকে চাকরিতে থাকার সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি নো অবজেকশন সার্টিফিকেট এবং স্বীকৃতির সার্টিফিকেট। দু হাজার সতেরো সালের জুলাই পর্যন্ত শেষ ছয় মাসের বেতনের স্টেটমেন্ট, বেসিক পে, ডিএ এবং অন্যান্য ভাতাসহ মাসিক বেতনের প্রমাণ, রাজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলের জন্য এনওসি এবং স্বীকৃতি সার্টিফিকেট, প্রার্থীর G P F or C P F statement, N I O S থেকে আঠেরো মাসের D.El.Ed এর কোর্সের সার্টিফিকেট ও মার্কশিট, যেটা দু হাজার উনিশ সালের পয়লা এপ্রিলের মধ্যে সম্পন্ন হতে হবে। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার রেজিস্ট্রেশন স্লিপের কপি, আদালতের মামলায় আবেদনকারী হিসেবে প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, ভোটার আইডি বা আধার কার্ড, জাতিগত শংসাপত্র এসসি, এসটি, ওবিসি যদি প্রযোজ্য হয়, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে বেতন জমা হয়েছে ব্যাংক ম্যানেজার বা স্কুলের অ্যাকাউন্টস রোল দ্বারা প্রত্যয়িত, স্কুল থেকে সিপিএফ, ইপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আয়কর রিটার্ন আইটিআর যদি প্রযোজ্য হয়। এত সব ডকুমেন্টস এবং তার একটা ফটোকপি নিয়ে আপনাকে ভেরিফিকেশনের সময় যেতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যদিও এই প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, তবে তাদের সকলের চাকরি নিশ্চিত কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। অনেক প্রার্থী, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, তাদের পক্ষে বেতনের প্রমাণপত্র বা পিএফ স্টেটমেন্টের মতো প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জোগাড় করা কিন্তু খুব কঠিন হতে পারে। পর্ষদের কঠোর শর্তাবলীর কারণে অনেক প্রার্থীর যোগ্যতা অর্জন করা কঠিন হতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার একশো চব্বিশ জন প্রার্থীর যে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে এবং তাদের যে তালিকা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।